টাকায় দিয়ে দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই দিলাম। হ্যাঁ, যারা নিবে তারা লাভ করবে। একটা কথাই বললাম কবুতর, আর যদি আলাদা নেয় বাচ্চা পনেরোশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা পনেরোশো পঁয়ত্রিশ। এক জোড়া কবুতর দেখতেছি মাশাআল্লাহ, দেখেন মনে হয় দেখছেন অনেক কালার দেখছেন, ব্ল্যাক দেখছেন, অ্যান্ডোনেশিয়ান দেখছেন। হোম হইতে মোটামুটি আর এক দেড় মাস লাগবে, দুই মাস লাগলেও কিন্তু এগুলো সচরাচর মনে করেন যে পাওয়া যায় না। সব রানি একটু কমায় টমায় দেন।
ভাই এক টাকা কম বললে হবে না, কারণ এটা দুই হাজার পঁচিশশো তিন।
আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। সকলে সুস্থ আছেন, ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজ আজ চলে আসছি সবারই সুপরিচিত আনোয়ার ভাইয়ের খামারে। কিন্তু আজকের কালেকশনগুলো হচ্ছে একদমই কিন্তু নতুন কালেকশন, নিউ কালেকশন। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো দেখেন যত কালেকশন আছে সব কিন্তু নিউ কালেকশন। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভিডিওর যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু সিল্কি মুরগি আছে, তিরিশ থেকে চল্লিশ দিন বয়স। দেখেন অনেক অনেক কালেকশন, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর হবে মাশাল্লাহ, দেখার মতো অনেক কালেকশন দেখেন। তো সুন্দর সুন্দর কালেকশন আছে ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট ভিডিও দেখছেন, যারা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেন নাই অবশ্যই করবেন, যারা করছেন সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো বন্ধুরা চলেন আমরা আনোয়ার ভাইয়ের সাথে সরাসরি সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। এই যে আমাদের আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন তো ইনশাআল্লাহ। আর আপনার কবুতর ইনশাআল্লাহ সবই সুস্থ দেখলাম
হ্যাঁ, কবুতর সুস্থ এবং কবুতর কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
ইনশাআল্লাহ।
আর যারা কবুতর নেবে ইনশাল্লাহ লাভ করবে। কবুতরে আমি যে দাম দিই হাতের নাগালে দাম থাকে, খুব কম দামে দিই কবুতরগুলো। যারা কালেকশন করবেন তারা আমার কাছে বায়না ছাড়া কিন্তু আমি কবুতর রাখি না।
না কবুতর রাখবেন না, আচ্ছা
হ্যাঁ, অনেক দর্শক করে কি বায়না দেয় না, হয়তো ভাই কালকে দিব পরশু দিব। আপনারা যারা নেবেন পাঁচশো হলেও বায়না দিয়ে রাখবেন, আপনি দুদিন একদিন পরে কবুতর নিলেও সমস্যা নাই, কিন্তু আপনার বায়না দিয়ে রাখবেন।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
আর আমরা আসার ঠিকানা, কেউ যদি আসছে আসে আমার খামার ভিজিট করে কবুতর নিতে চায় তাহলে হাতিমারা কলেজ সংলগ্ন Hatimara Kashimpur Gazipur city corporation, mobile number zero one seven double two six one five zero seven, এই নম্বরে ইমো করা আছে। আর WhatsApp zero one nine seven eight three double five seven one four, এই নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ। আচ্ছা দর্শক দুই নাম্বারই দেওয়া থাকবে, যার যেটা প্রয়োজন অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আনোয়ার ভাই, তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আর তো আজকে খালি বিডিং করানো ব্যস্ত হয়ে গেছে, দেখছেন খুব বিডিং করতে হয়েছে এই পাশে এই পাশে দেখেন, এই যে ফুল জেড স্প্রিং। আরও কিন্তু কালেকশন আছে, পুরো ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা হ্যাঁ ভালো লাগা হয়ে যাবে দর্শক। এই পাশেও কিন্তু আছে, মানে এমন এমন কবুতর আছে মাশাআল্লাহ দেখার মতো, রক্তলাল কিন্তু ড্যানিশ পাকিস্তানি। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া মুখী কবুতর, তাও ঘিয়া কালারের মধ্যে, একদমই লাইট কালার, হ্যাঁ চমক কালার মাশাআল্লাহ।
সেই কালার ভাই, চমক কালার। হ্যাঁ, আর এরকম কালার সচরাচর মিলে না। হ্যাঁ, খুব কোয়ালিটিটা দেখেন, hundred percent quality, colour quality সবগুলো দেখেন, সুন্দর দেখার মতো।
দেখছেন কালারটা আর মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার ভাই। আচ্ছা এটা কি রানিং পেয়ার বেবি?
না ভাই, এটা বেবি বেবি। হ্যাঁ
হলুদ পশম কি আছে নাকি যায়নি এখন?
হ্যাঁ, এখন আছে জিরো পরে বেবি, একবারে জিরো পর।
একদমই জিরো পর মাশাআল্লাহ। জিরো পরের বেবি এত সুন্দর কোয়ালিটি, মানে আর যদি রানিং হয়ে যায় তাহলে বুঝতেই পারবেন দর্শক মানে কোয়ালিটি আর কত সুন্দর আসবে।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন।
দেখেন ফুল জেড স্প্রিং। আচ্ছা, তো এটা জিরো পরে বেবি কয়টা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা ভাই যদি কেউ নেয় দামাদামি করতে পারবে না, প্রথম পিয়ার ভিডিওর আমি সম্মান করবো দর্শককে, মাত্র বারোশো টাকা দাম, মাত্র বারোশো, একদম থাকবে,
আচ্ছা, মাত্র বারোশো টাকায়। আচ্ছা, তো দর্শক বুঝতেই পারলেন এত সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দেখেন। আর জিরো বড় বেবি আর লাইট কালার মধ্যে ঘিয়া কালারের মধ্যে দাম থাকছে মাত্র বারোশো টাকা একদম।
একদম ভাই।
আচ্ছা, তো অবশ্যই দর্শক ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু হেলমেট কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মানে একের পর এক কালেকশন আর দেখার মতো চমক।
দেখার মতো ভাই, সবগুলো কালেকশন থাকবে দেখার মতো, কোয়ালিটি সম্মত কালেকশন থাকবে, দাম কম থাকবে, হাতের নাগালে সব।
আচ্ছা আচ্ছা, হাতের নাগালেই তো। আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
ওইটা নয়, হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা, তো এই পেয়ারটা বেচা হয়ে কেমন কি?
এটা আপনার বেবি, এটাও কিন্তু বেবি, এটা চার পাঁচ পর, চার পাঁচ পর হতে পারে, আমি পর গুনে দেখি নাই, তবে অনুমান বললাম, তো চার পাঁচ পর হতে পারে।
এটাও বেবি। আচ্ছা, কয় পর? চার পাঁচ পর। আচ্ছা,
আর এটা কোয়ালিটি দেখেন কত সুন্দর দেখার মতো, হ্যাঁ এই কবুতরগুলো। তো এটা যদি নেয় কেউ আজকে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো থাকবে ভাই, এক টাকা কম বললে হবে না, কারণ এটা দুই হাজার পঁচিশশো তিন হাজার পর্যন্ত বিক্রি হয় রানিং।
একদম ষোলোশো থাকবে, একটু কমায় টমায় দেন। আচ্ছা, রানিংটা তিন হাজার মতো বিক্রি হয়।
হ্যাঁ আমি ষোলোশো দাম বেশি চাই না, একদম থাকবে, কোনো দাম করতে পারবে না দর্শক।
আচ্ছা, তো দর্শক একদম থাকবে মাত্র ষোলোশো টাকা এই পেয়ারটা। কোনো ভাই বন্ধুদের পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর ব্ল্যাক নান, তাই ভাই?
হ্যাঁ ভাই, দেখার মতো কবুতর, আমার কাছে সবগুলো কবুতর দেখবে দর্শক, যদি ভালো লাগে লাইক করবে, আমার কথাই তো একটাই।
আর দেখার মতো এক জোড়া কবুতর দেখেন। আচ্ছা, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই।
হ্যাঁ লাইক কমেন্ট করে শেয়ার করবে।
আচ্ছা আচ্ছা, তো ডানেরটা কি নর না মাদি?
ডাইরেক্টটা নর হবে, এটা মাদি হবে, এটা রানিং না ভাই, এটাও বেবি, পাঁচ ছয় পর হতে পারে হয়তো বা।
আর মাদি হবে কি রানিং? এটাও বেবি, পাঁচ ছয় পর হতে পারে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি পর গুনে বেশি না ভাই, আমার হয়তো অনুমান করে বলি দু এক পর কম বেশি হতে পারে এটা।
হতে পারে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাও কিন্তু ছয় সাত পরে চলতিছে।
হ্যাঁ
আর মানে রানিং এটা হইতে মোটামুটি আর এক দেড় মাস লাগবে, দুই মাস লাগলেও কিন্তু এগুলো সচরাচর মনে করেন যে পাওয়া যায় না, সব রানিং পাইবেন। তো দর্শক যদি কারো মন চায় নিতে পারেন অবশ্যই অবশ্যই এইসব কিন্তু কবুতর মানে নতুন কবুতর অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা ভাই?
এটা একদম ষোলোশো ভাই।
একদম ষোলোশো।
হ্যাঁ এটা ষোলোশো একদম।
তো দর্শক এই পেয়ারটার দাম থাকছে মাত্র ষোলোশো টাকায়, আর ছয় থেকে সাত পর বেবি এগুলা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই চমৎকার চমক দেখাচ্ছেন ভাই আজকে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই,
মাশাআল্লাহ। তো দেখছেন একদমই কিন্তু জেডি স্প্রিং আর ড্যান্স মারতেছে কিন্তু, দেখছেন মাশাআল্লাহ দেখার মতো।
ফুল জেড স্প্রিং।
আর চকলেট কালারের মধ্যে মুখে কবুতর, তাই না?
হ্যাঁ ভাই,
আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর কবুতর, পিছেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ,
একদমই কিন্তু মানে ইয়ের মধ্যে রেয়ার কালেকশন।
খুবই সুন্দর রেয়ার কালার, এগুলো চকলেট কালার, খুব সুন্দর।
হ্যাঁ, মানে সচরাচর তোমরা ব্ল্যাকটা বেশি পাওয়া যায়,
হ্যাঁ এটা চকলেট কালারটা পাওয়া যায় না।
চকলেট কালার সচরাচর বেশিটা নাই। আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ষোলোশো টাকা ভাই।
ষোলোশো রানিং, একটু কমায় টমায় নেন না ভাই,
হ্যাঁ রানিং। আচ্ছা পনেরোশো একদম, পনেরোশো।
একদম থাকবে পনেরোশো। তো দর্শক চকলেট কালার মৌখি জেডি স্প্রিং একদমই কিন্তু হাই কোয়ালিটির, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা একদম। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি আরও একজোড়া চমৎকার কবুতর মাশাআল্লাহ, ফ্যান্ডেল কবুতর। আর দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ দুটাই কিন্তু শাপলা না,
হ্যাঁ ভাই, সেই কোয়ালিটি ভাই, প্যান্টের খুব।
দেখছেন দাঁড়ায় আছে কত সুন্দর, দেখেন জেড স্প্রিং কাকে বলে দেখেন।
ওটা নর, এটা মাদি, পিছনেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা এটা রানিং।
এটা রানিং ভাই।
আচ্ছা তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেয়ারটা বাইশশো টাকা ভাই।
বাইশশো কি এক একদম থাকবে?
হ্যাঁ, এটা একদম ভাই, এগুলো পাওয়া যায় না বুঝছেন, সচরাচর এগুলো পাওয়া যায় না। খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিগুলো অনেক সুন্দর, দেখার মতো কবুতর।
আচ্ছা তো দর্শক একদম থাকছে মাত্র বাইশশো টাকা এই পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ আরও এক জোড়া কিন্তু চমক, আর হোলি কুপার কালারটাও কিন্তু চমক কালার মাশাআল্লাহ, হোমোজিন।
চমক কালার, homogeneous colour, homogeneous colour, colour কি ভাই, কবুতরের কোয়ালিটি যেমন কালার তেমন, পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট।
এটা হচ্ছে কালারটা হচ্ছে হোমোজিন, পারফেক্ট। হ্যাঁ তো সামনেটা হচ্ছে সম্ভবত কি নর, আর পিছনটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, পিছনেরটা মাদি। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা রানিং পেয়ার ভাই আনোয়ার ভাই দেখছেন কত সুন্দর লাগতেছে দেখতে দেখেন।
রানিং ভাই, রানিং।
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা কোনো বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো, হোমোজিন কালার মধ্যে, তাও আবার হচ্ছে আপনার দেখেন কালারও যেরকম দেখতেও দেখতেও ওরকম মাশাআল্লাহ।
হ্যাঁ, পঁচিশশো একদম থাকবে। হ্যাঁ, হোমোজিন কোয়ালিটি তেমন,
কোয়ালিটির মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, দেখেন এত সুন্দর কোয়ালিটি, মানে ফার্স্ট এক জোড়া কবুতর দেখতেছি মাশাআল্লাহ। দেখেন মনে দেখছেন অনেক কালার দেখছেন, ব্ল্যাক দেখছেন, অ্যান্ডোনেশিয়ান দেখছেন, হোমোজিনটা এত সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা বেচা বিক্রি কেমন কি পেয়ারটা ভাই?
কালারটা খুব সুন্দর ভাই। বেচা এটা পঁচিশশো টাকা ভাই, একদম, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো। তো দর্শক ফুল জেড স্প্রিং দাম থাকছে মাত্র পঁচিশশো টাকায় পেয়ারটা, হোমোজিন কালার মধ্যে দেখেন একদম।
একদম।
বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু শাটিন কবুতর আর ব্লু শাটিন।
ব্লু শার্টিং, এটা রানিং,
আচ্ছা এটা কি রানিং? একদমই দেখেন টাই করিগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড মাশাআল্লাহ।
দামও কম থাকবে ভাই, মাত্র বারোশো টাকা, বারোশো মাত্র।
দাম কম থাকবে কি কয়? বারোশো একদম
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিকই শুনছে দর্শক, বারোশো।
মাত্র বারোশো টাকায় ব্লু শাটিন রানিং।
ব্লু শার্টিং রানিং,
মাথায় নষ্ট দর্শক, মাত্র বারোশো টাকায়, মানে গোল্লার চেয়েও কম দামে। আর ব্লু শাটিন আর রানিং পেয়ার টাই করে হান্ড্রেড হান্ড্রেড দেখেন বারোগুলো কিন্তু অনেক সুন্দর, কড়িগুলো দেখেন এত সুন্দর কড়ি দেখেন।
একবারে কম দাম।
তো একদম থাকছে দর্শক বারোশো টাকায়। যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি কিন্তু একটা বাগান দেখেন, একদমই কিন্তু মাস্টার পেয়ার।
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, আর হলো এদের বেবি। এটা এটা যদি প্যাকেজ সহ কেউ নেয় নিতে পারবে, আলাদা আলাদা নিতে পারবে, যেমন ভাবে খুশি তেমন ভাবে নিতে পারবে।
আচ্ছা দেখছেন একদমই কিন্তু মানে মার্বল, মানে ফুটবল যাকে বলে দেখেন গোল।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, মাপ মা যেমন এরপর পোলাপানও তেমন হয়েছে।
আর মাস্টার পেয়ার নিজের বাচ্চা কাচ্চা নিজে কোনো কিন্তু প্রয়োজন নাই ফোস্টারিংয়ের। হ্যাঁ,
না না না, কোনো পোস্টারিং এর প্রয়োজন নেই, এরাই করছে নিজেরা নিজেরা।
এই যেটা হচ্ছে নর আর এই যেটা হচ্ছে মাদি। এই যে মাদি কোয়ালিটি দেখাই দিই। আর দুই পাশে দুটো কিন্তু বেবি আছে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, রানিংটা কেমনে কি রাখবেন?
রানিংটা ভাই নিলে পঁয়ত্রিশশো টাকা, আর বেবি সহ যদি কেউ নেয় মাত্র বিয়াল্লিশশো টাকা প্যাকেজ।
আচ্ছা হ্যাঁ, চার হাজার দুইশো টাকায় প্যাকেজে,
হ্যাঁ প্যাকেজে নিলে, প্যাকেজে। আর যদি আলাদা নেয় বাচ্চা পনেরোশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা পনেরোশো পঁয়ত্রিশশো মানে আচ্ছা চার হাজার টাকা করে দেন যান।
আর যদি প্যাকেজে নেয় মাত্র বিয়াল্লিশশো টাকা। আচ্ছা দিলাম চার হাজার ফুল প্যাকেজ।
তো দর্শক প্যাকেজে ফুল ফুল ফ্যামিলি প্যাকেজ, দুইটা বেবি আর একটা এক জোড়া কিন্তু মাস্টার পেয়ার, দাম থাকছে মাত্র চার হাজার টাকা একদম, দুই পেয়ার একত্রে নিলে।
হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ
আর সিঙ্গেল সিঙ্গেল নিলেই হ্যাঁ পঁয়ত্রিশশো আর পনেরোশো, যার যেমন লাগে যে ইনশাল্লাহ।
একবার সেই কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি সাদা কালারের মধ্যে মানে একদম ব্ল্যাক, সাদা সাদা কালা কালা একটা গান শুনছিলেন সেরকম কিন্তু একদমই ফুল জেড ব্ল্যাক দেখেন চিকচিক করতেছে মাশাল্লাহ। আর চোখের গিয়ারগুলাও একদমই কিন্তু লাল টকটকে দেখছেন। এটা কি হোমা তাই না ভাই?
হ্যাঁ ভাই এরকম আর হ্যাঁ ব্ল্যাক হোমার, হ্যাঁ এটা হচ্ছে আমার বামেরটা মাদি, রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি, বড় কবুতর, অনেক বিগ সাইজের।
ব্ল্যাক হোমার। আচ্ছা ডানেরটা নর বামেরটা মাদি। আচ্ছা রানিং পেয়ার মাশাল্লাহ। তো দেখেন রানিং পেয়ার মাস্টার পেয়ার না, অনেক বড় সাইজের বিগ সাইজের মধ্যে দেখেন লাম্বায় মানে মুঠো মাত হয়ে যাবে দেখেন।
হ্যাঁ এই পেয়ারটা মাত্র বারোশো টাকা ভাই, একদম একদম
আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই? মাত্র বারোশো টাকা একদম। তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র বারোশো টাকা একদম। কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই আনার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে jet black full jet spring, কবুতরটা হচ্ছে লক্ষা কবুতর। এটা কি আমেরিকান না আমাদের দেশি ভাই?
আমেরিকানই ভাই। দেখেন না টেলগুলো দেখেন কত বড় টেল, দেখছেন ছাতা দেখেন,
বাপরে বাপ, টেল দেখছেন মাথার উপরে চলে আসছে ছাতাগুলো দেখেন, জেড ব্ল্যাক যাকে বলা হয় দেখেন। আর গলা কষতেছে দুইটাই মাশাআল্লাহ দেখার মতো।
সেরকম কোয়ালিটি।
তো দেখছেন কোয়ালিটি একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। তো ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
রানিং ভাই, বেচা বিক্রি এটা একদম, কেউ যদি দাম না করে মাত্র বারোশো টাকা, বারোশো মাত্র একদম একদম।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা? হ্যাঁ কি কন, মাত্র বারোশো দিয়ে দিবেন তো?
হ্যাঁ দিলাম,
তো কন কি মাত্র বারোশো টাকায় রানিং পেয়ার, তাও আমেরিকান লক্ষা। দর্শক এত কমে সচরাচর কিন্তু নাই, দুই হাজার পঁচিশশো টাকা রেট দেখছে, বাচ্চাও দিবে না।
বাচ্চাও দিবে না ভাই এই দামে, রানিং দিলাম।
আমার অনেক ভিডিওতে কিন্তু পঁচিশশো তিন হাজার পর্যন্ত রেট দেওয়া আছে ব্ল্যাক লক্ষা কত দর্শক, দাম মাত্র বারোশো টাকায় আনোয়ার ভাইয়ের চমক।
হ্যাঁ বারোশো দিলাম।
তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আনোয়ার ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সেই কোয়ালিটি পাকিস্তানি জানি।
পাকিস্তানি ড্যানিশ কবুতর, কিন্তু একটা জিনিস দেখে তো মাথা নষ্ট দর্শক দেখেন কোয়ালিটি আর মানে গিয়ার ঠোঁট দেখছেন মারাত্মক লেভেলের দেখেন দর্শক, টকটকা লাল তাই না ভাই? আলট্রাসাউন্ড পাউডার কিন্তু কিচ্ছু লাগবে না দর্শক, দেখার মতো এক জোড়া পাকিস্তানি ড্যানিশ কবুতর দর্শক।
ড্যানিশ কবুতর।
তো দেখেন কোয়ালিটি, অনেক ভিডিও তো দেখছেন, আমার ভিডিও তো দেখছেন, মানুষের অনেক অনেক চ্যানেলেও দেখছেন, তো এরকম কোয়ালিটি দেখছেন কিনা দেখেন, গিয়ারগুলো লাল টকটক একদমই। তো আনোয়ার ভাই রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, একদম বলে দেবো ভাই আজকে দর্শক নিবে, একবারে হাতের নাগালে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো টাকা দিলাম জান একদম।
আচ্ছা, তো বেচা বিক্রি মাত্র পনেরোশো টাকায়। তো দর্শক একদম মাত্র পনেরোশো টাকায় পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর ব্ল্যাক, ফুল জেডিস জেড ব্ল্যাক আর কুসকুসে ব্ল্যাক। দেখেন চোখ শেপ গিয়ারগুলো দেখিয়ে দিলাম দর্শক, দাম মাত্র পনেরোশো টাকায় পেয়ার। কোনো ভাই বন্ধু যদি পছন্দ অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই কি চমক দিলেন ভিডিওর মাঝখানে ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিলাম একটা চমক।
মাশাআল্লাহ।
অনেকে চায় ভাই, হ্যাঁ আমার ফোন দিয়ে বলে আগে মুরগি দিছি তো অনেক।
মুরগি অনেকে চায়, তো আল্লাহর কি একটা সৃষ্টি দেখেন কত সুন্দর।
হ্যাঁ একবারে জোড়া, এটা হলো নর, এটা হলো মাদি, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ আচ্ছা, ডানেরটা নর বামেরটা মাদি।
যারা নিবে খুব সুন্দর এক জোড়া বাচ্চা, সিল্কির বাচ্চা, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন কি হতে পারে?
বয়স কতই হবে আপনার? পঁয়ত্রিশ দিন, চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এরকম হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
হ্যাঁ হ্যাঁ নর মাদি দেখা যায় না, ওটা নর এটা মাদি।
আচ্ছা, তো নর্মাদি তো ইনশাল্লাহ আছে, ডানেরটা নর বামেরটা মাদি। আচ্ছা, ডানেরটা নর বামেরটা মাদি দর্শক দেখেন। তো এত সুন্দর কালারটাও যেরকম কোনো ময়লা নাই, ফুল ফ্রেশ। আচ্ছা, ডিম দেয় তো মোটামুটি ছয় থেকে সাত মাসে পর পর না?
হ্যাঁ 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 ছয় মাসে ডিম দেয়।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন কি করবে পেয়ারটা?
বেচা বিক্রি আপনার এটা বাইশশো টাকা ভাই চাওয়া দাম।
মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা দর্শক।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে, আলোচনা করে
তো দেখেন সিল্কি ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স এই সিল্কি মুরগি দর্শক, তো বুঝতেই পারতেছেন একেবারে কিন্তু সীমিত দাম, মাত্র বাইশশো টাকা এগারোশো টাকা পিস এক চাওয়া দাম দর্শক।
মাত্র বাইশশো চাওয়া দাম তাও।
তো অবশ্যই আলোচনা সাপেক্ষে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে রেড কালারের মধ্যে টকটকা রেড কালার, আর দুটা বোম্বাই কবুতর আর দুটা ডিম দিয়ে দিছে ভাই,
হ্যাঁ ডিম দেওয়ার কারণে আমরা ইয়েতে ভিডিও তো আমরা অন্য জায়গাতে করি, ডিসপ্লের মধ্যে নিলাম না, ডিম দিছে এই কারণে এখানে ভিডিও করলাম।
মানে সামনে। আচ্ছা, অনেক সময় ডিম লাড়াচাড়া দিলে কবুতরটা নষ্ট হয়ে যায়, ভাঙ্গেও যায়।
হ্যাঁ ডিম দাঁড়াতে দিলে, হ্যাঁ
তো সামনেটা কি নর পিছেরটা মাদি ভাই?
হ্যাঁ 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 সামনেরটা নর পিছেরটা মাদি।
আচ্ছা, আমি একটু নটটা নামাই দেখাই দিই। দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, এত বড় সাইজ, বিশাল সাইজের মধ্যে।
খুব সুন্দর সাইজ, অনেক বড়,
তো রানিং পেয়ার মাস্টার পেয়ার কোনো প্রয়োজন নাই কিন্তু ফোস্টারিংয়ের জন্যে, নিজের ডিম বাচ্চা নিজে ইনশাল্লাহ।
নিজের ডিম বাচ্চা নিজে করে।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমনে কি ভাই?
বেচা বিক্রি ভাই এটা কেউ যদি নেয় বাইশশো টাকা দাম, এটা চাওয়া দাম,
বাইশশো কি চাওয়া দাম থাকবে? আচ্ছা, বিক্রি হবেন করুন কত হইলে? একদম একদম দুই হাজার, এর নিচে হবে না না?
একদম দুই হাজার। হ্যাঁ এর নিচে করা যাবে না, না।
আচ্ছা, তো দর্শক দুটা ডিম সহকারে দাম থাকছে মাত্র দুই হাজার টাকা একদম। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া কিন্তু জার্মান বিউটিমা কবুতর, আর খুবই ডাকাডাকি করতেছে। ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই Master pair,
আর এত বড় সাইজ হাইটটার দেখেন নরমাদির,
সেই কোয়ালিটি ভাই, কোয়ালিটি ডাকেও ভাই, যারা নিবে হ্যাঁ ডাক শুনতে পারবে ভাই, এত সুন্দর ডাকে, অল টাইম ডাকে ভাই, খুবই সুন্দর।
খুব ডাকে না দেখছেন, অল টাইমই ডাকতেইছে, এখনও ডাকতেইছে।
হ্যাঁ
আমরা গ্যালারিতে নিয়ে এসে তারপর ডাকিয়ে দেখেন।
হ্যাঁ
আচ্ছা, তো ডানেরটা নর বামেরটা মাদি, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, বেচা বিক্রি একদম ভাই আঠারোশো টাকা, একদম ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কেমনি থাকবে পেয়ারটা ভাই? আঠারোশো টাকা একদম। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার দাম থাকছে, চাওয়ার দরকার নেই।
দাম চাইলে পঁচিশশো বাইশশো চা ওটা না, একদম আঠারোশো।
হ্যাঁ, তো দর্শক একদম থাকছে মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা। কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু আনকমন একজোড়া কবুতর হোয়াইট কালারের মধ্যে, আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের মধ্যে একজোড়া।
খুব সুন্দর ভাই, একবার সেই কোয়ালিটি।
হ্যাঁ দেখছেন
এটা মাদি, এই যে এটা মাদি, হ্যাঁ গোল মাদি এটা, আর ওটা নর।
মাদির একদমই গোল দেখছেন, আর পিছেরটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা হলো আপনার ওই সিরাজি আর কাগজি কস হয়েছে।
আচ্ছা কি কবুতর এটা ভাই?
হ্যাঁ, সিরাজির সাথে কাগজি আসলে কস হয়েছে, খুব সুন্দর দেখার মতো একটা হয়েছে।
সিরাজির সাথে কাগজের জোড়া দেওয়া আছে ক্রস। হ্যাঁ
কস হলে কি দেখার মতো।
আচ্ছা, দেখার মতো কালেকশন দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো রানিং পেয়ার ভাই?
রানিং, ফুল রানিং, একদম বারোশো ভাই মাত্র।
আচ্ছা, বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা? মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, কাগজি কিনলেও আপনার বারো তেরোশো লাগে, কিন্তু কাগজি চাইতে দেখতে ভালো লাগে, পায়ের ফেদার আছে, অনেক সুন্দর দেখতে।
আচ্ছা, তো দাম থাকছে মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা।
তো দর্শক এই পেয়ারের দাম থাকছে মাত্র বারোশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের, এত বড় সাইজ দেখেন দাঁড়ায় আছে, মুন্ডিয়ান কোয়ালিটি। আর কবুতরটা কিন্তু একটা মিলি কালারের মধ্যে ভাই, রোমান গাল কবুতর।
হ্যাঁ, এটা রোমান গাল,
সামনেটা কি নর আর পিছেরটা হচ্ছে মাদি।
সামনে একটা নর, ওটার পিছনে একটা মাদি।
এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং, নর রানিং রানিং, আর মাদি হলো নয় পর।
নয় পর, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
অনেক দিন, হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, আর মাদিটা হচ্ছে নয় পর, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, লং টাইম কিন্তু ডিম বাচ্চা নিতে পারবেন এই পেয়ার থেকে। আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি ভাই বাচ্চা বিক্রি?
এই পেয়ারটা যদি নেয় ভাই, তাহলে এই পেয়ারটা যদি নেয় একবারে কমা দেবো আজকে পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো কি একদম?
এটা একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোনো ভাই বন্ধুদের পছন্দ হয় তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর এই কবুতরগুলো কিন্তু নিলে লাভ করবে কি জন্যে, এটা হলো অনেক দামের কবুতর, গুগলে সার্চ দিলে পাবে রোমান গাল লেগে।
হ্যাঁ হ্যাঁ
এই কবুতরগুলো হঠাৎ করে যদি দাম বেড়ে যায়, যে কোনো মুহূর্তে দাম বেড়ে যেতে পারে, দাম বেড়ে গেলে মনে করেন ওর কপাল খুলে গেল।
আচ্ছা, কপালই খুলে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা জোড়া ছিল এগুলা, এখন বর্তমান দাম কম, তাই আমি কম দামে কিনছি বিধায় আমি কমে দিয়ে দিলাম,
এগুলা বাপরে বাপ কমে কমে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো একদম থাকবে কত? পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো মাত্র।
তো দর্শক দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি ভাই।
আনোয়ার ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দেখেন একবারে, হ্যাঁ সেই কোয়ালিটি ভাই, মন্ডিয়ান ভাই।
এটা কি জাহাজ নাকি? দর্শক দেখছেন কোয়ালিটি।
এখন অনেক অনেক ডিমান্ডধারী কবুতর এগুলো ভাই, এখন বলার কিছু নাই, অনেক দাম কমে গেছে।
আর আচ্ছা আচ্ছা
তো এগুলো কবুতর কীরকম দাম ছিল দর্শক যারা কবুতর আগে থেকে পালে তারা বুঝতে পারে, যারা নতুন তারা বুঝবে না।
বুঝতে পারবে। হ্যাঁ আর ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, পিছেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
আর রানিং পেয়ার ভাই
ডিম দিয়ে দে ভাই, সর্বোচ্চ সাত দিন লাগবে না।
সর্বোচ্চ সাত দিন লাগবে না,
আর ডিম নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই, গ্যারান্টি।
Master pair.
হ্যাঁ, মাস্টার পেয়ার।
তো দর্শক মন্ডিয়ান কবুতর মাস্টার পেয়ার, ডিম বাচ্চাকে নিয়ে কোনো প্রবলেম নাই, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আনোয়ার ভাই এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই যদি নেয় সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি একদম থাকবে? না ভাই একটু কমায় টমায় নেন না, আমার তরফ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মানে আমার চ্যানেল থেকে আমার দর্শকের জন্যে।
হ্যাঁ ভাই, তাই।
হ্যাঁ দেওয়াই লাগবে আজকে।
আচ্ছা ভাই, একটা কথা কইছেন, এখন কি করবো, আপনি অনেকদিন পর একটা কথা কইছেন, ঠিক আছে, তবে দিলাম।
হ্যাঁ কোন হ্যাঁ
আপনার দর্শক কপাল ভালো, যদি নেয় তাহলে লাভ করবে।
হ্যাঁ লাভ করবে।
দেন আপনার দামে দিলাম সাড়ে চার হাজার তো, আচ্ছা দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ তো দর্শক আমার তরফ থেকে এক হাজার টাকায় ডিসকাউন্ট, দাম থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকায় মন্ডিয়ান মাস্টার পিয়ার।
আর ভাই দাম দেন না করে ভাই, আবার সাড়ে চার, আপনি তো এক হাজার কমায় দিচ্ছেন।
আর দামাদামি করবেন না দর্শক, একদম থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকায়। ওর ভাই বন্ধু যদি পছন্দ অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে।
কোয়ালিটিটা দেখায় দেন যে দর্শককে, যে কবুতর কারে কয়, ঠিক আছে, দেখছেন কোয়ালিটি।
হ্যাঁ ফলো টাচ দেখেন, এই যে একদমই কিন্তু গোল সাইজে অনেক মাসালা দেখার মতো। তো দর্শক অনেকক্ষণ ধরে কিন্তু ভিডিওটা আমি দেখাইছি, লং করছি ভিডিওটা, তো ভালো করে দেখাই দিই। দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় আবদার থাকছে আনোয়ার ভাইয়ের কাছে, তো অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখতে দেখতে গানের কথা মনে পড়লো ভাই, যতই দেখি ততই ভালো লাগে, ভালো লাগে রে লাগে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখছেন ভালো লাগার জিনিস ভাই, পরবো নাকি?
না ভাই, এটা জেড স্প্রিং,
জেড স্প্রিং। আচ্ছা যেটা এই যে বামেরটা কি নর,
বামেরটা মাদি, ইয়া ডানেরটা মাদি, বামেরটা নর, নর।
ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। দেখছেন স্প্রিং কাকে বলে দেখেন। আচ্ছা রানিং পেয়ার ভাই,
হ্যাঁ ভাই,
মাস্টার পেয়ার না?
হ্যাঁ,
এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, মনে কি বলবো দর্শক, যতই দেখি ততই ভালো লাগে। আচ্ছা ভালো লাগা পেয়ারটা কেমনি কি ভাই?
এটা নিলে বারোশো ভাই, মাত্র বারোশো দিলাম, মাত্র বারোশো।
মাত্র দিয়ে দিছেন মাত্র বারোশো, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক,
তো দর্শক কইছে কইছে কিন্তু আনোয়ার ভাই কোনো দামাদামি বারোশো টাকায় ফুল জেড স্প্রিং কাকে বলে দেখেন, গলা কষা একদমই কিন্তু স্প্রিং মাশাল্লাহ, মাত্র বারোশো টাকায় পেয়ার।
দর্শক কিন্তু ঠিকই শুনছে, হ্যাঁ বারোশোটাই শুনছে।
কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অবশ্যই অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, থামবে না ভাই।
থামবে ভাই, ওই ড্যান্স করে করে থামবে। হ্যাঁ ভাই,
আবার কি দিলেন ভাই?
বাইরে রোমান গাল, ব্ল্যাক রোমান গালের বেবি।
ব্ল্যাক রোমান গালের বেবি। আমি তো মনে করছিলাম যে রানিং হয়ে গেছে।
হ্যাঁ, চার পাঁচ, চার পাঁচ পর হতে পারে, চার পাঁচ পর হতে পারে।
আচ্ছা চার থেকে পাঁচ পর হতে পারে, মানে ধারণা করতেছে, যখন নিবে তো ভাই কিন্তু পর করে দেবে।
হ্যাঁ আমি দেখা নাই, আমি তো গনি না, আমি পর গনি না, পর ওইভাবে গনে বেশি না, কারণ অনুমান করে কই হয়তো দুপর কম দুপর বেশি।
আচ্ছা দেখেন খুবই ছটফটে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো পিছেটা সম্ভবত কি নর হতে পারে না মাদি হতে পারে?
এই ওটা মাদি, এটা নর।
সামনেটা নর।
হ্যাঁ
আচ্ছা চার থেকে পাঁচ পর হতে পারে দর্শক, নতুন কবুতর। আর রানিং হয়ে গেলে কিন্তু লং টাইম ডিম বাচ্চা নিতে পারে এদের থেকে।
হ্যাঁ
ভাই কিন্তু শুরু থেকে রানিং থেকে বলে দিয়ে দিছে, দুই চার দশ পেয়ার না পেলে দর্শক এসব কবুতর দুই এক পেয়ার পালবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
বাজার যদি মনে করেন চড়া হয়ে যায়, এক জোড়া বিক্রি করলে কিন্তু বাম্পার।
তাহলেই বাম্পার।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি থাকবে?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে।
মাত্র পঁচিশশো টাকায়। এটা কি একদম থাকবে? মাত্র পঁচিশশো, বুঝছেন কিন্তু ভাই।
হ্যাঁ একদম পঁচিশশো।
তো দর্শক মাত্র পঁচিশশো টাকায় রোমান গাল কবুতর ব্ল্যাক কালারের মধ্যে চার থেকে পাঁচ পর আছে, আর লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ, দাম মাত্র পঁচিশশো টাকায়। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে চড়া রাউল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখছেন স্প্যানিশ চড়া রাউল, দেখেন। আর কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওরে বাপরে, দেখছেন ফুলগুলা কত সুন্দর।
হ্যাঁ ভাই,
নর না মাদি ভাই?
নর ভাই।
নর।
হ্যাঁ
আচ্ছা, তো নরটা কয়টায় যাচ্ছেন?
এই নরটা নিলে এক হাজার ভাই মাত্র।
মাত্র এক হাজার আটশো দিয়ে দিবেন তো?
হ্যাঁ যান আটশো করে দিলাম, যান কেউ নিলে আটশো টাকা, যান দিয়ে দিলাম। হ্যাঁ দিলাম আটশো টাকা, গোল্লার দামে দিয়ে দিলাম।
তো দর্শক মাত্র আটশো টাকায় গোল্লার দামে এক জোড়া, কিন্তু গোল্লার দামে আছে পঁচিশশো, দুই হাজার, পনেরোশো। হ্যাঁ, সেই হিসাবে কিন্তু চরের আউলের নর মাত্র আটশো টাকায়। তো কোনো ভাই বন্ধুদের দরকার হয়, দরকার তো হবে ইনশাল্লাহ। তো
অনেকে নিয়ে রেখে দিবে, দরকার না, অনেকে নিয়ে রেখে দিবে, ধরো নতুন উদ্যোক্তা তারা রেখে দিবে, একটা মাদি পাইলে জোড়া দিল, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মানে জোড়া থাকলেই পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো
দেখছেন দর্শক, তো মাত্র আটশো টাকায় সিঙ্গেল নটটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার ইনশাল্লাহ। কিন্তু আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু টপ কোয়ালিটি আরও এক জোড়া কবুতর, লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত টপ কোয়ালিটি।
ভাই, টপ কোয়ালিটি
তো যার যেটা লাগবে, হ্যাঁ অ্যান্ডোনেশিয়ান থেকে আসা না মাদি,
এটা। হ্যাঁ ভাই, এটা কিন্তু অ্যান্ডোলেশিয়ান ঘর থেকে বের হওয়া মাদিটা। হ্যাঁ হ্যাঁ, আর নর নর অ্যান্ডোলেশিয়ান থেকে আপনি দেখলে বুঝতে পারবেন গায়ের মধ্যে অ্যান্ডোলেশিয়ান ছাপ আছে।
এই যে দেখেন। আচ্ছা
তো বাচ্চা অ্যান্ডোলেশিয়ান কাটার সম্ভাবনা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নিবে একবারে কমা দিব ভাই, এটা দাম কি কম বাবা, একবারে মনে করেন পানির দামে চলবে এটা।
পানির দামে।
হ্যাঁ পানির দামে।
আচ্ছা, কত থাকবে পেয়ারটা?
এই পেয়ারটা যদি নেয় আজকে মাত্র একদম চার হাজার টাকা।
চার হাজার
হ্যাঁ দিলাম মাত্র চার হাজার টাকা। কোয়ালিটি কি একদম
একদম। তো দর্শক রোমান গাল কবুতর, আর সাইজটা কিন্তু বিগ সাইজের, হাই কোয়ালিটির মাস্টার পেয়ার।
হাই কোয়ালিটি ভাই, মাস্টার পেয়ার একদম চার হাজার।
আচ্ছা, একদম থাকবে চার হাজার,
যারা নিবে ভাই, এটা কবুতরগুলো কিন্তু অনেক দামের কবুতর, যারা নিবেন আশা করি যে লাভ করবেন। আমার আমার মনে হয় যে লাভ করবেন, কারণ কবুতরগুলো নতুন উদ্যোক্তা যারা তারা নিয়ে রাখেন, কাজে লাগবে।
কাজে লাগবে অবশ্যই। কোনো দুই এক মাসের মধ্যে দামটা উঠে যায় তাহলে দেখবেন এক পেয়ার কবুতর বেচলে পাঁচ পেয়ার দাম উঠে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ উঠবে তো, দাম তো উঠবে, একশো পার্সেন্ট দাম বাড়বে। বাচ্চা বেচলে আমাদের কাছে দুই হাজার করে বেচতে পারবে অনাসে বাচ্চা।
আচ্ছা, আপনি কালেকশন করবেন বাচ্চা দুই হাজার করে।
হ্যাঁ আমি বাচ্চা কালেকশন করবো দুই হাজার করে,
তো দর্শক শুনতে পারলেন আলম আনোয়ার ভাইয়ের কথা। তো একদম থাকবে মাত্র চার হাজার।
চার হাজার একদম।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।